নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু ক্যান্সার বিশেষজ্ঞ Dr. Arghya Basu. আজকে আমরা চলে এসেছি আবার আমাদের একটা খুব ইন্টারেস্টিং এপিসোড নিয়ে, যেখানে আমরা খুব কমন একটা সিমটম নিয়ে কথা বলবো, যেটা কিন্তু আপনাদের অনেকেই নিজের জীবনে বা অন্য কারুর জীবনেও হতে দেখেছেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে সেটা। আজকে আমরা কথা বলবো হঠাৎ করে ক্ষুধামান্দ্য, অর্থাৎ খিদে কমে যাচ্ছে, অরুচি আসছে, ওজন কমে যাচ্ছে, ঘুম হচ্ছে না, এটা কি ক্যান্সারের লক্ষণ হতে পারে নাকি অন্য কোনো রোগেও হওয়া সম্ভব? সঙ্গে থাকুন, শুনতে থাকুন। দেখুন, খিদে কমে যাওয়াটা বিরাট বড় কোনো রোগ নয়। আজকালকার দিনে বয়স অনুযায়ী খিদে কমে যেতেই পারে। আবার ইয়াং ছেলে মেয়েদের মধ্যে যাদের বয়স কম, যারা একটু হেলথ কনসাস, যারা রেগুলার জিমে যান, তারা অনেক সময় ডায়েট কন্ট্রোল করে নিজেদের ওজন কন্ট্রোলের মধ্যে রাখবার চেষ্টা করেন। এটা কিন্তু ভালো জিনিস, এটা করা উচিত, আমাদের সবারই করা উচিত, কিন্তু আমরা করে উঠতে পারি না আমাদের লাইফস্টাইলের জন্য। কিন্তু দেখবেন যখন আপনি ডায়েট করে হেলদি ওয়েতে ওজন কমাচ্ছেন, আর যখন কোনো আনহেলদি কোনো রোগের জন্য আপনার শরীরের ওজন কমছে, দুটো জিনিস কিন্তু আপনি দেখে বুঝতে পারবেন যে কোনটা হেলদি Weight loss, কোনটা আনহেলদি Weight loss. হঠাৎ করে ওজন কমে যাওয়াটা, হঠাৎ করে ঘুম কমে যাওয়াটা, হঠাৎ করে খিদে নষ্ট হয়ে যাওয়াটা কিন্তু কখনোই স্বাভাবিক লক্ষণ নয়। দেখুন, যারা ডায়েট করছেন, যারা জিম করছেন, জিম করে বা ডায়েট করে যারা ওজন কম করছেন, তাদের কারুর কিন্তু খিদে কমে যায় না বা ঘুম কমে যায় না। তারা নিজেদের ডায়েটটা, খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে করছেন যাতে ওজনটা কম থাকে। ওজন কমানোর দেখুন প্লেন অ্যান্ড সিম্পল দুটো রাস্তা, হয় আপনার গাড়িতে তেলটা কম ঢালুন অথবা গাড়িটাকে বেশি দৌড় করান। মানে আপনার শরীরে খাবার বা এনার্জি কম দিন, অথবা জিম করুন, ওয়ার্কআউট করুন, ঘাম ঝরান। এই দুটোই তো রাস্তা। এই দুটো বাদ দিয়ে তো আর কোনো হেলদি রাস্তা নেই। বাকি ওষুধ খেয়ে যদি আপনি ওজন কমাচ্ছেন, সেটা কিন্তু কোনো হেলদি রাস্তা নয়। এটা লং টার্মে আপনার কিডনি, আপনার লিভার, আপনার হার্ট, আপনার লাংসের বারোটাই বাজাচ্ছে। ন্যাচারাল ওয়েতে যদি আপনি ওজন কমাচ্ছেন, তাহলে সেটা কিন্তু এই দুটোভাবেই আপনাকে করতে হবে। হয় খাওয়া দাওয়া কম করতে হবে, নইলে ন্যাচারালি ফিজিক্যাল ওয়ার্কআউট বা দৌড়ঝাঁপ বেশি করতে হবে। এটা হচ্ছে ন্যাচারাল হেলদি Weight loss. কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে কোনো লোকের খিদে কমে যাচ্ছে, এক মাসের মধ্যে 5 কেজি 10 কেজি ওজন কম হয়ে গেল, জামা কাপড় ঢিলে হয়ে গেল, বেল্ট ঢিলে হয়ে গেল, প্যান্ট ঢলঢল করছে, এগুলো কিন্তু কোনো কাজের কথা নয়, এগুলো কিন্তু হেলদি সাইন সিমটম নয়। আপনার ঘুম হঠাৎ করে চলে গেছে, হ্যাঁ হতেই পারে, আজকালকার লাইফস্টাইলে সবারই কিছু না কিছু টেনশন ব্যাক অফ the মাইন্ডে রয়েছে। অফিসে টেনশন হতে পারে, পারিবারিক জীবনে টেনশন হতে পারে, টাকা পয়সা কোথা থেকে আসবে তার টেনশন হতে পারে, নিজের জব প্রোফাইলের টেনশন হতে পারে। তো এই টেনশনগুলো যদি অফিসের টেনশন আপনি অফিসেই রেখে আসতে পারেন সেটাই সবচেয়ে ভালো, কিন্তু আমাদের সবার পক্ষে সেটা কখনো সম্ভব হয় না। এই টেনশন যদি রাত্রিবেলা চলে আসছে, সে কিন্তু আপনার ঘুম নষ্ট করবেই। ঘুম নষ্ট করলেই আপনার সার্কাডিয়ান রিদম নষ্ট হবে, আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স হবে এবং তখন আপনার পারিবারিক জীবনও খারাপ হবে। তখন আপনার ছেলের সঙ্গে সম্পর্ক, স্ত্রীর বা স্বামীর সঙ্গে সম্পর্ক, সব কটার বারোটা বাজবে। তো এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করাটাই ভালো। কিন্তু এবার আসি প্যাথোলজিক্যাল ডিজিজ। এগুলো তো সব ন্যাচারাল কারণ হলো। প্যাথোলজিক্যালি যদি আপনার শরীরে শুধু ক্যান্সার বলবো না, টিবির জন্যও হতে পারে, সুগারের জন্যও হতে পারে, দীর্ঘস্থায়ী কোনো ইনফেক্টিভ ডিজিজের জন্যও কিন্তু এই সবগুলো হতে পারে। আপনি নিজেই ভেবে দেখুন, টিবি যাদের হয়েছে, একসময় আমরা টিভিতে অ্যাড দেখতাম যে যাদের টিবি হয়েছে তারা একদম রোগা পাতলা দুবলা হয়ে যেত, কাশির সঙ্গে রক্ত উঠতো, খেতে পারতো না, তারপরে মারা যেত। একই রকম ভাবে যাদের সুগার হয়, 450 500 600 সুগার নিয়ে ঘুরছে, তাদেরও দেখবেন কিন্তু হঠাৎ করে ওজন ভীষণ কমে যায় বা ভীষণভাবে বেড়ে যায়, ওবেসিটি, মরবিডলি ওবেজ হয়ে যায় তারা, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসগুলো হতে পারে। আর ক্যান্সার যদি হয়, ক্যান্সারের ক্ষেত্রে দেখুন কেন এই খিদে নষ্ট হয়ে যাওয়া, ঘুম নষ্ট হয়ে যাওয়া, খেতে না পারা, ওজন কমা, এগুলো কেন হয়? মোটামুটি প্রত্যেকটি ক্যান্সারের মধ্যে বিভিন্ন রকম রকম কেমিক্যাল বা মলিকিউল তার মধ্যে থেকে বেরোয়, বিভিন্ন রকমের নির্যাস বেরোয়। এর মধ্যেই এমন একটা মলিকিউল থাকে যার নাম হচ্ছে টিএনএফ আলফা, অর্থাৎ tumour necrosis factor alpha. Tumour necrosis factor alpha মোটামুটি 90% টিউমার থেকে বেরোয়, 90% ক্যান্সার থেকে বেরোয়, কিছু ক্যান্সার থেকে বেশি বেরোয়, কিছু ক্যান্সার থেকে কম বেরোয়। আমাদের শরীরে ঘ্রেলিন জাতীয় কিছু কেমিক্যাল আছে যেগুলো আমাদের নর্মালি খিদে পেতে হেল্প করে। যখনই খিদে পায় বা ঘ্রেলিন বেরোয় তখনই আমরা খিদেটা আরো বেশি বাড়ে, আমরা খাই, আমাদের শরীরে এনার্জি ইনটেক হয়, ওজন বাড়ে বা নর্মাল সামঞ্জস্য বজায় থাকে, ইকুইলিব্রিয়ামটা বজায় থাকে। টিউমার নেক্রোসিস ফ্যাক্টর আলফা যখনই ক্যান্সার থেকে বের করে, সে প্রথমে কি কাজ করে, এই ঘ্রেলিন জাতীয় যে মলিকিউলগুলো রয়েছে, ঘ্রেলিন জাতীয় যে কেমিক্যালগুলো রয়েছে, যেগুলো পজিটিভ কেমিক্যাল, যেগুলো আমাদের শরীরে পজিটিভ মেটাবলিজম করায়, সেগুলোতে একটা অফ সুইচ লাগিয়ে দেয়। আপনার বাড়িতে তো এমসিবি থাকবে, বাড়ি থেকে বেরোনোর সময় এমসিবিটা ডাউন করে যেমন বেরোন, তেমনি টিএনএফ আলফা হচ্ছে আমাদের শরীরের এরকমই একটা এমসিবি যেটা শুধু ডাউন সুইচ হিসেবে কাজ করে। যখনই ক্যান্সার থেকে টিএনএফ আলফা বেরোনো শুরু করবে, আপনার শরীরের পজিটিভ কেমিক্যাল যেগুলো রয়েছে, পজিটিভ মেটাবলিজম যেগুলো রয়েছে, সেগুলো সমস্ত সুইচ অফ হয়ে যাবে। তার ফলে কি হবে, আপনার খিদে নষ্ট হয়ে যাবে, খাদ্যে অরুচি বা ক্ষুধামান্দ্য হবে, ঘুম নষ্ট হয়ে যাবে, শরীরে সবসময় একটা অস্বস্তি বা আনকমফোর্টেবল ভাব আসবে।
আপনি কোনো কিছুতে মাথা লাগিয়ে কাজ করতে পারবেন না, হরমোনাল ইমব্যালেন্স হবে, খিটখিটে হয়ে যেতে থাকবেন। ক্যান্সার মানে যে সবসময় আপনি একটা গ্রোথ দেখতে পাচ্ছেন, একটা ঘা দেখতে পাচ্ছেন, ব্লিডিং দেখতে পাচ্ছেন, সবসময় কিন্তু জরুরি নয় যে এগুলো হতেই হবে। শরীরের ভেতরে ভেতরে যদি এই সিমটমগুলো হয় তাহলেও কিন্তু জানবেন আপনার শরীরে ক্যান্সার বাসা বেঁধে থাকতে পারে। সেই জন্য যদি দেখেন হঠাৎ করে আপনার খিদে কমে যাচ্ছে, হঠাৎ করে এক মাসে আপনার 10 কিলো ওজন কমে গেল, হঠাৎ করে ঘুম নষ্ট হয়ে যাচ্ছে, কোনো টেনশনের কারণ নেই তাও আপনি রাতে ঘুমোতে পারছেন না, তাহলে এগুলো সবই কিন্তু ক্যান্সারের কারণ হতে পারে। সারা শরীরের কিছু স্ক্যান করলেই বোঝা যাবে কোথাও শরীরের ভেতরে কোনো কোনায় ছোট্ট একটা ক্যান্সার বাসা বেঁধে আছে কিনা। সাধারণত পেটের যেগুলো ক্যান্সার হয়, অর্থাৎ জিআই ক্যান্সার যেগুলো হয় বা লাং ক্যান্সার, এইগুলোর ক্ষেত্রেই ওজন কমে যাওয়াটা খুব বেশি হয়। প্লাস ওজন যদি খুব বেশি কমে যায় তাহলে এটা কিন্তু এটাও নির্দেশ করে যে ক্যান্সারটা অ্যাডভান্সড স্টেজে পৌঁছে গেছে। একটা ক্যান্সার যেটা স্টেজ 1-এ বা স্টেজ 2-তে আছে, অর্থাৎ যে অঙ্গে তৈরি হয়েছিল সেই অঙ্গেই সীমাবদ্ধ আছে, তার থেকে কিন্তু টিএনএফ আলফা কম বেরোচ্ছে, সারা শরীরে কম যাচ্ছে, সেই জন্য সে সিস্টেমিক সিমটমগুলো তৈরি করতে অতটা পারছে না। কিন্তু যে ক্যান্সারটা স্টেজ 4, অর্থাৎ যেটা নিজের প্যারেন্ট অর্গান ছেড়ে সারা শরীরে ছড়িয়ে পড়েছে, সে কিন্তু শরীরের প্রত্যেকটি অঙ্গ থেকে অনেক বেশি পরিমাণে টিএনএফ আলফা নিঃসরণ ঘটাচ্ছে। তার ফলে পেশেন্টের সারা শরীরের উপরেই যখন টিএনএফ আলফা কাজ করছে, তার খিদে টোটালি নষ্ট হয়ে যাচ্ছে, তার ঘুম নষ্ট হয়ে যাচ্ছে, তার খাওয়া দাওয়ার ইচ্ছাটাই চলে যাচ্ছে এবং সে ডিপ্রেসড হয়ে সারাদিন এক কোণে বসে থাকছে। আর ওজন চোখের সামনে দিয়ে প্রত্যেক সপ্তাহে 5 কেজি 7 কেজি করে কমছে। তো যদি এরকম কিছু হয় একদম অবহেলা করবেন না, দেরি করবেন না, রোগটাকে চেপে রাখবেন না। একজন উপযুক্ত অঙ্কোলজিস্ট ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নিজের pathological profile, biochemical profile, haematological profile এবং সংশ্লিষ্ট যে যে স্ক্যানগুলো করা প্রয়োজন হবে সেগুলো ইমিডিয়েটলি করিয়ে নিন, কারণ এটা কিন্তু খুব খারাপ লক্ষণও হতে পারে। সেই জন্য এগুলোর সবের থেকে মুক্তি পাওয়া সম্ভব, তার জন্য প্রয়োজন আপনার সদিচ্ছা এবং সচেতনতা। রোগটাকে চেপে রেখে বাড়তে দেবেন না, এগিয়ে আসুন, পৃথিবীকে ক্যান্সার মুক্ত করে গড়ে তুলতে আমাদের পাশে থাকুন।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।